কেমন আছেন? চমৎকার। 97 বুড়া হয় নাই, এরা আসলে ইয়াং, সাবাস। এইবার এই সাইড, এই সাইডে মহিলা আছে কিছু, আর মহিলাদের চিল্লাচিল্লি বেশি হয়, ব্যাপার না। এই সাইডের কি অবস্থা, কেমন আছেন? বাহ, না না না, এইখানে আসলেই দুই দল সমান করছে, যেহেতু দুই দল সমান করছে পুরস্কার ক্যান্সেল।
এই ঠকাবি ফোন এই ঠকাইছে।
না না না, আচ্ছা না আপা, হেলেনা আপা, গতকালকে একটা অনুষ্ঠানে গেছিলাম, তো আমার জোক শুই না ভাই সবাই হাসতেছিল, কিন্তু সামনে বসা এই যে এই যে এই যে লাল শাড়ি আপা, এই আপা দেখি হাসেই না। তো না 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 হাসে না। তো আমি তার পাশে একজনকে জিজ্ঞাসা করলাম, এই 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 ইনি হাসে না কেন, রাগ করছে নাকি? কয় আরে না, রাগ করে নাই, ওই অনুষ্ঠানে আসার সময় লিপস্টিকের ভুলে সুপার গ্লু মুখে মাইখে ফেলাইছে। তো এখানে আমরা কেউ সুপার গ্লু মাখি নাই তো, মাখছি? চলে। আমিও কিন্তু 97-এর ব্যাচ, এটার জন্য একটা তালি হোক। না না হইতাম যদি আরো 2-3 বছর আগে জন্ম নিতাম।
এই জন্য হাততালি না দিলাম।
আচ্ছা আপা, আমি আজকে সকালবেলা ফরহাদের জন্য বাসার থেকে অল্প একটু গরুর মাংস রান্না করে নিয়ে আসছিলাম, যে লায়ন ফরহাদ খাবে, এই না ফরহাদ গরুর মাংস নিয়ে আসছি, খা আমার বাসার গরু। আমি কই খুবই মজা, খুবই টেস্টি। তো ও মাংস নিয়ে তো টাইম না ছিটতে পারে না। ও কয়, এ মনা ভাই আপনি যে মাংস করলেন মজা, এ তো টাইম না ছিটতে পারি না। আমি কি বলেন, আমার বাসার মাংস ছিটতে পারেন না দেখি। তো তার প্লেট থেকে আমি এক টুকরা মাংস নিয়ে মুখে চাবাই দেখি মা নরম। তাই আমি বললাম, এ ফরহাদ, এ মাংস তো নরম, তুমি বলতেছো শক্ত। কয় ভাই আপনি যেটা খাইছেন এটা তো নরম হবেই, কারণ এটা আমি 10 মিনিট চাবায় রাখছি। আচ্ছা আমাদের হেলেনা জাহাঙ্গীর আপা, আমি যেই চ্যানেলে জব করি ওই অফিসের চেয়ারম্যান আপারা সেদিন বললাম, আপা আপনি তো খুব ভালো গান করেন, আপনি বলেন আমি মঞ্চে কি টাইপের গান করতে পারি? হেলেনা আপা বলল, তুমি মনা মঞ্চে দুঃখের গান গাইবা, দুঃখের দুঃখের গান মানুষ শুনে। হারুন ভাই, 2 দিন আগে একটা অনুষ্ঠানে আমি একটা দুঃখের গান গাইছি, আমার গান শুই না সামনে বসা এক বুড়া চাচা হাউ মাউ করে কাঁদতেছিল। তো চাচারে বললাম, চাচা আপনি একমাত্র দর্শক যে আমার গান বুঝছেন, আমার গান শুনে কাঁদছেন। চাচা বলতেছে, বাবারে আমি তোমার গান শুনে কান্দি নাই। তাই আমি বলছি তাহলে কান্দেন কেন? কয় আমার একটা ছাগল ছিল, ছাগলটা মইরা গেছে গা, তোমারও দেখে আমার ছাগলের চেহারার কথা মনে পড়ে গেছে। আচ্ছা ফরহাদ, তোমার একটা ঘটনা বলি ভাই। ফরহাদ আর ফরহাদের বউ নতুন বিয়ে করছে, তখন ঢাকা থেকে চট্টগ্রাম যাইতেছে ট্রেনে। তো হঠাৎ করে ফরহাদের বউ বলতেছে, ও মা, এই আমার হাতটা ব্যথা করতেছে। ফরহাদ বলতেছে, আমার সামনে তোমার হাত ব্যথা করে, হাতটা এদিক দাও, উমা উমা ব্যথা আছে? কয় না ব্যথা গেছে গা। বউ আবার বলতেছে, ও বাবা ফরহাদ আমার মাথাটাও ব্যথা করতেছে। কয় আমি থাকতে তোমার মাথা ব্যথা করে, মাথাটা এদিক দাও। উমা।
ব্যথা আছে? কয় না গেছে গা। বউ আবার বলতেছে, ও বাবা আমার শোল্ডারটাও ব্যথা করতেছে। ফরহাদ বলে, আমি থাকতে তোমার শোল্ডার ব্যথা করে, শোল্ডারটা এদিক দাও, ব্যথা আছে? কয় না গেছে গা। এই শুই না সামনে বসা এক বুড়া চাচা বলতেছে, বাবা এই আপনার চুমাই দেখলাম অনেক পাওয়ার, হ্যাঁ আপনার চুমাই দেখলাম ওনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, মাথার ব্যথা সব গেছে গা। 3 বছর ধরে আমার পাইলসের ব্যথা, একটা চুমা দিবেন? আচ্ছা, আমাদের যে উপস্থাপনা করছিল শিল্পী, উনি কই? আচ্ছা, তো এক অনুষ্ঠানে শিল্পী আপা উঠছে, আবার শিল্পী শিলা, সরি শিলা কি জওয়ানি, শিলা শিলা শিলা, আর এই যে আপুর নাম ভুলে গেছি, আপনি এই শিলা, এটাই উপস্থাপনা করছে। হ্যাঁ হ্যাঁ, শিলা আমাদের হেলেনা জাহাঙ্গীর ম্যাডাম, দুইজনে একটা লিফটের মধ্যে উঠছে, আমিও ছিলাম। তো হঠাৎ করে হেলেনা জাহাঙ্গীর ম্যাডাম তার ব্যাগের থেকে একটা পারফিউম বার করে মারতেছে। আই শিলা জানিস না, এইটার নাম হইল কোবরা, এইটার দাম 2200 টাকা, আমি আসার সময় অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছি। এই দেখা শিলা তার ব্যাগের থেকে একটা পারফিউম বের করে মারতেছে। বলে ম্যাডাম এইটার নাম হইল কোবরা, এইটার দাম 4200 টাকা, আমার জামাই আমেরিকা থেকে পাঠাইছে। বিশ্বাস করেন তাদের নাকের মধ্যে একটা বিশ্রী গন্ধ আসতেছিল, তাকাইছিল আমার দিকে। আমি বলতেছি ম্যাডাম শিলা, এটা হলো দেশি মূলা, 8 টাকা কেজি। আচ্ছা, আমি ফরহাদের আরো একটা দুইটা ঘটনা বলতে চাই, বলবো? ফরহাদ সেদিন তার বাসার গেটের সামনে বিশাল বড় এক বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, বিশাল বড় এক বন্দুক নিয়ে দরজার চিপায় লুকায় আছে। তো ফরহাদ রে বললাম, ফরহাদ এই বন্দুক নিয়ে দরজার চিপায় দাঁড়ায় আছো কেন? বলে মোনা ভাই, সুন্দরবন যামু, বাঘ ভাল্লুক সিংহ যা পামু সব শিকার করে নিয়ে আসুম। আমি বলছি বাহ ফরহাদ, আপনার তো অনেক সাহস, তো এই বন্দুক নিয়ে দরজার চিপায় লুকায় দিয়েছেন কেন? বলে বাইরে একটা কুত্তা খাড়ায় দিছে। তো এই ফরহাদ সেদিন আমারে বলতেছে, মোনা ভাই আমি যখন বিয়ে করি নাই, আমার মা যখন রান্না করতো তখন যদি রান্না একটু খারাপ হইতো আমি বাঘের মতো গর্জন করতাম, বাঘের মতো। বলে আর এখন? বলে এখন আমি বিবাহ করছি, এখন আমার বউর রান্না যদি একটু খারাপ হয় এখনো আমি গর্জন করি। তা আমি বলছি গর্জনটা কেমনে করেন? বলে ম্যাও। আচ্ছা, 97-এর ব্যাচ, আমি একটা 2 লাইনের কবিতা বলবো, আমি 2 লাইন বলবো, পরের একটা লাইন সবাইকে বলতে হবে। দেখি মনে আছে কিনা, এই সাইডটা মনে আছে কিনা, হ্যাঁ? দেখি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে।
বাহ সাবাস। আচ্ছা, এই কবিতাটা কে কিভাবে বললে কেমন শোনাবে? হারুন ভাই, এই কবিতাটা আমাদের বাংলা চলচ্চিত্রের যদি নায়ক ওমর সানি ভাই আবৃত্তি করে, ওমর সানি ভাইরা চিনেন তো না? ওমর সানি ভাই যদি আবৃত্তি করে তাহলে কিভাবে করবে? এইভাবে করবে। সে তো আবার বাউয়া। মৌসুমা, ওই দেখা যায় তাল গাছ, হ্যাঁ হ্যাঁ ওই আমাদের গা, ওই কানেতে বাস করে, হ্যাঁ হ্যাঁ কানা পকির চা, না না পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, হ্যাঁ হ্যাঁ একটা যদি পাই গাপুস গুপুস গাপুস গুপুস খাই। আচ্ছা, এই হারুন ভাই বলতেছে কাবিলা যদি আবৃত্তি করে, কাবিলা ভাই না? ওকে, কাবিলা ভাইরা চিনেন তো না বরিশালের? ওকে, কাবিলা আবৃত্তি করলে কিভাবে করবে? এইভাবে করবে। সুবহানাল্লাহ, ও দেখো কি দেখুন চাই, ওই দেখা যায় ও তাল গাছ, ওইখানে বাস করে কে ডাক, কানা ফকির খাও। মুই একদিন পক্ষীরে বলান্দা কইলাম, এ মাতারি তুই খাও কি আয়? মাতারি মরে কইলে মুই পান্তা ভাত খাই না, পুঁটি মাছ পাই না। কয় হয় দাদু, এক যদি পাই আরে মুই শালিন্দা মা হয়ে খাইয়ে লাই। আচ্ছা, আমি তো ফরহাদ ভাইরে একটু মঞ্চে চাচ্ছি, এই কোনাটা একটু একটু একটা সেকেন্ডের জন্য। আরে আমাদের অ্যাডমিন, আমাদের উত্তরার মানুষ, আমি উত্তরায় থাকি, এই কোনাটা একটু দাঁড়ান, জাস্ট এই কোনায়, পুরা হাইট আরেকটু হইলে। এই কবিতাটা যদি হিজড়ারা আবৃত্তি করে, চিনেন তো না? হিজড়া আবৃত্তি করলে কেমনে করবে? এইভাবে করবে। আর এই দেখা যায় তাল, ও বাবা কত লম্বা, ওইখানে বাস করে কে? দৃষ্টি হাসেও না, এটা কানাবো ইচ্ছা। ফরহাদের জন্য জোর একটা তালি হোক। ওকে, এইবার এই কবিতাটা আমরা সবাই মিলে আবৃত্তি করব। আপনারা শুধু আমার সাথে একটু বলবেন উ আ উ আ। কি বলবেন? বাসার উইডানা, বাসার উইডানা, উডানা উডানা, উডানা উডানা, তালে তালে কি বলবেন? উ আ উ। এই ভাই বাসারটা কয় না। ওকে, আমার সাথে বলতে হবে। 97-এর ব্যাচ আজকে এই অনুষ্ঠানটাকে উপরে উঠে দিবে, এই স্পেশালি এরা বলবেন। যারা মাজারে গান গায়, ম্যাডাম, যারা মাজারে গান গায় তারা যদি এই কবিতাটা আবৃত্তি করে তারা এইভাবে করবে। এই দেখা যায় তাইল গায় আইয়া বাদের গায় ওইখানেতে বায়াস করে আর কানা বগির ছায়া। আচ্ছা, আপার কাছে যাইতে পারলে ভালো হইতো, আপার কাছ থেকে শুনতাম উয়াটা। আপা কি এক সেকেন্ডের জন্য আসবেন? তার যাবে না।
ওকে, তো সবাই ভালো থাকবেন। 97 ব্যাচের জন্য অনেক ভালোবাসা। আচ্ছা শেষ করি। Okay, thank you so much. আমার আবার এটিএন একটা শুটিং আছে। সবাই ভালো থাকবেন। 97 ব্যাচের জন্য অনেক সম্মান, অনেক ভালোবাসা। আপনারা আমাদের 3 বছরের বড়, আপনাদের জন্য সবসময় শ্রদ্ধা। Thank you so much.
ধন্যবাদ মোনা ভাই, অসাধারণ কিছু জোক শুনিয়েছে। সারাদিনের যে ক্লান্তি, শরীরের মধ্যে একটা ভাব আইছে না, একটা জোশ ভাব আইছে। যাই হোক, সেই জোশ নিয়ে আমরা আবার গানে চলে যাব। সুপ্রিয় মিউজিশিয়ান ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই প্লিজ মঞ্চে চলে আসুন। আমাদের এবার শিল্পী জহির জয়কে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি মিউজিশিয়ান ভাই, আপনারা প্লিজ দ্রুত আসবেন, সময় কম, আবার আজান শুরু হয়ে যাবে। আজ হ্যাঁ, মিউজিশিয়ান ভাই প্লিজ একটা গান গাওয়া যাবে? নাম।